না, এত ইমানদার মানুষ থাকলে কাজ কাম করা যায় না।
ভাই লোকের কাজ করতে এসে এত ফাঁকি দিলে হবে? আল্লাহ মাফ করবেন তো?
ভাই সমস্যা নাই, তুমি তো নিজে নিজের ভুলটা বুঝতে পারছো।
ভাই আসলাম তো অনেক দূরিত্বে, তোমাদের জন্টন পাওয়া যায় না, আইলাম একটু কাজে।
ভাই অনেক তো বেলা হয়ে গেছে ভাই, এখন কেউ তো দেখছে আসছিস না।
কিন্তু দুজন আলাম দুই দুই গ্রামের, তেমন লোকজন পাই কিনা দেখি, কেউ আসে কিনা বসে থাকি একটু।
হ্যাঁ ভাই।
ভাই এই লোকটা না যন্ত্র নেয় বুঝছো, প্রায় যন্ত্র নেয়, যন্ত্র নেয় কি দেখি কেন, দেখি নেন বা নেয় নেন না ভাবছে।
ভাই
ভাই তোমরা কি জেনে যাওয়া নেই?
হ্যাঁ ভাই, কাজ করার বলে তো বেলা 10টা পর্যন্ত বসে রয়েছে, মাজন পাতে তোমার কাজ তো থাকলে বলো একটু দেখি কি কাজ বলো দেখি।
ভাই ওই তেমন কোনো কাজ না ভাই, খেতে কিছু ঘাস হয়েছে তো ওইগুলো আর কি বাঁচতে হবে।
তবে টাকা কিরাম মজুরি কিরাম একটু বাড়া দিতে পারেন বলো, জিনিসপত্রের দাম বেশি তো।
তা ভাই দিবান 500 দিবান, তোমরা দুজনের 1000 টাকা দিবান, চলেন আপনারা।
ও তাহলে হলো, তাহলে আমরা যেতে পারি হাঁটো
চলো
এই যে ঘাসগুলো, এই যে ক্ষেতের ঘাসগুলো না, এই ঘাসগুলো সব বাইশে দেবো আমরা দুজনে।
ভাই।
আমি এখন বাজে 10টা না, আমি একটার সময় তোমাদের কাজ শেষ, আমি আসতেছি, আমি একটার সময় আসি, তোমাদের খাবার টাবার দিয়ে দেওয়া।
হ্যাঁ ভাই। ভাই এইগুন এইগুন ভাই, ভাই এইগুন।
হ্যাঁ এইগুলো সব বাইশে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কাজ শুরু করতে হবে দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা কাজ করো, আমি যাই।
কাজ করবো, নেওয়া শুরু করি। দূরে এত কাজ করতে ভালো লাগে বল, এক যা বসে ফোনটা দেখি নে কি করবো, বসে একটু ফোন দেখি, অত কাজ করতে ভালো লাগে তাই।
মানুষ এত ফাঁকি দিলে হয়? কাজ করতে এসে দেখো ফোন টিপ।
কাজ কাম হয় পাগল, ওরে গোলটা হয়ে যা দিতে হয় তখন বাড়িতে মারা লাগি না। এই খেলা বাদ দিয়ে আরেক খেলা দেখতে।
এ ভাই লোকের কাজ করতে এসে এত ফাঁকি দিলে হবে? আল্লাহ মাফ করবেন তো?
না, এত ইমানদার মানুষ থাকলে কাজ কাম করা যায় না।
ও ভাই তোমাদের নাস্তা দেশে বেলা তো দুপুর হয়ে গেছে, তোমরা চলো নাস্তাটা করি নাও, কাজ কি সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ ভাই, কাজ আপনার শেষ, আর যা দেখে দিলি তার চেয়ে বেশি করেছে। তা ওই তো হাতে ধরে বকশিস একটু বেশি দিও, যা টাকা দেবো তাছাড়া একটু এক দুশো বেশি বাড়িয়ে দিগান।
না ভাই ও চিন্তা তোমরা করতে হবে না, আমি দিওয়ান তোমাকে 1000 টাকা বললাম না, তো তোমাকে দুজনের আমি হাতে বক্সিস টক্সিস ধরেই আমি তোমাকে 1500 টাকাটা দিওয়ান। ও চিন্তা টাকার চিন্তা তোমরা করতে হবে না। তা তোমরা বাড়ির দিকে এসো, নাস্তাটা করে নাও তোমরা, আর আমি মসজিদে আজান দিচ্ছি তো মসজিদে নামাজ পড়ে এসে তোমাদের টাকার ঝামেলা মিট করে দিচ্ছি, চিন্তা করতে হবে না, এসো।
ও ভাই শোনেন দেখে একটু।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু বলবা?
ও ভাই এই যে কাজগুলো করেছে ভাই একটু দেখলেন না ভাই, একটু দেখে যান কি কাজ করেছে।
আরে কি দেখবে পাগল, কাজ কাম সব বেশি করে না পাগল, কমপ্লেন একদম ফ্রেশ কাজ, এরকম কাজ কেউ পারে পাগল।
না ভাই, আমার ওই কাজ কাম দিকে লাগবে না, উপরে একজন আসে তো সে দেখতেছে, আল্লাহ দেখতেছে। আমার ফাঁকি দিলি ওই হাসির মধ্যে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আমার আর কাজ কাম দিকে লাগবে না, আল্লাহ সব দেখতেছে। ভাই কোথায় যাচ্ছ, টাকা নেবা না?
এ বাড়ি যাবো ভাই।
কেন ভাই, কোনো সমস্যা হয়েছে? টাকা নিয়ে যাবা না? আমি তো নামাজ শেষ করে যাচ্ছি বাড়ি তোমার টাকা দেওয়ার জন্য।
ভাই আমরা তো ভাই এই টাকা তো নিতে পারবো না ভাই, এই টাকা আমরা সঠিকভাবে ভাই আমরা কাজই করিনি ভাই। এই টাকা যদি নিই তাহলে ভাই আমাদের টাকা ভাই হালাল হবে না ভাই, হারাম হয়ে যাবে।
ভাই সমস্যা নাই, তুমি তো নিজে নিজের ভুলটা বুঝতে পারছো, এখানে আর কোনো সমস্যা নেই। তুমি চলো, আমি খুশি হয়ে তোমাদের টাকা দিব, চলো।
যে মানুষটা তার নিজের ভুল বুঝতে পারে, তারে তুমি ক্ষমা করে দাও। ক্ষমা করে দেওয়াটাই সবচেয়ে বড় উত্তম।